গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমরা কিন্তু বেশ ভালো আছি। আর এখন ওই সকাল সাড়ে সাতটা মতন বাজে, আর এখন থেকে কিন্তু আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো আজকে আপনাদের দাদাভাই মানে এগারোটার সময় ডিউটি যাবে, সেই জন্য রান্নাঘরে চলে এসেছি। এখন করব রান্না, আর তাহলে দেখতে থাকুন মানে কি রান্না বান্না করি কি না করি, টুকিটাকি সবটাই শেয়ার করবো। তাহলে চলুন দেখিয়ে দিই যে আজকে কী কী রান্না হবে। আজকে যেসব রান্না হবে, এখানে কিন্তু মাছটা আমি ফ্রিজ থেকে নিয়ে এসেছি, তো সেই জন্য মানে বরফটা একটু ছাড়াতে দিয়েছি। এখানে আজ রান্না হবে ফলি মাছের একটা সর্ষে বাটা করব, আর এদিকে এই যে উচ্ছে আলুর একটা তরকারি করব। তো চলুন রেসিপিটা অবশ্যই শেয়ার করবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
তো foli mach ranna করার জন্য সবার প্রথম কিন্তু মাছটাকে লবণ আর হলুদ মাখিয়ে কিছুটা সময় রেখে দিয়েছিলাম, যাতে মানে লবণ আর হলুদটা মাছের ভিতর খুব ভালো মতন ঢুকে যায়। তারপরে যে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, একদম ধোয়া ওঠা গরম। তারপর বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার এই তেলের ভেতরে এক এক করে মাছ কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তা তেলটা দেখে একটু বেশি মনে হতে পারে, কারণ এই তেলের ভেতরে কিন্তু বাকি সবকটা মাছ আমি ভেজে নেব, আর তরকারিটাও মানে তরকারিটাও এই তেলেই রান্না হয়ে যাবে। সেজন্য একবার এই তেলটা একটু বেশি দিয়েছি, যাতে মাছগুলো না বেশ সুন্দর করে ভাজা হয়। তা এখানে দেখুন এক পাশের মাছ আমার ভাজা হয়ে গেছে, এগুলো না তুলে নিচ্ছি। এবার বাকি যে দু টুকরো মাছ রয়েছে সেই মাছের টুকরোটাও দিয়ে দেবো। তো সবার প্রথম ভেবেছিলাম যে ফলি মাছ দিয়ে সর্ষে বাটা করব, পরে ভাবলাম মানে এই গরমের ভেতরে যদি সর্ষে বাটা করি তাহলে পেট গরম হতে পারে, সেই কারণে কিন্তু প্ল্যান চেঞ্জ করে এখানে মানে এখন আমি করব আদা জিরে বাটা দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল। তো এখানে আমি আরও দুটো চারাপোনা মাছ ভেজে নিলাম, কারণ যে আলু উচ্ছের তরকারিটা করব সেই জন্য এই মাছটা ভেজে নিয়েছি। তো কড়াইতে যে তেল ছিল এই তেলের ভেতরে কিন্তু এবার আলুগুলো না ভেজে নিচ্ছি। দেখেছেন একবার তেল দিয়েছি কিন্তু সেই তেলের সমস্ত কিছু ভাজাভাজি হয়ে গেল। তো এখানে আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আলুটাকে তুলে নিচ্ছি। এবারে বাকি যে তেলটুকুনা রয়েছে এই তেলের ভেতরে একটুখানি জিরে ফোড়ন দিয়ে একটা কেটে রাখা টমেটো আমি দিয়ে দিয়েছি। টমেটোটা একটু নেড়ে চেড়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি আদা জিরে আর ধনে দিয়ে একটু বেটে রেখেছিলাম, ও আর সঙ্গে দুটো পাকা লঙ্কাও দিয়েছিলাম, মানে আদা জিরে ধনে আর পাকা লঙ্কা এই সমস্ত মশলা একটু বেটে রেখেছিলাম। সেই মশলাটা দিয়ে এবার একটু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদ গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে কিন্তু একটু সময় কষিয়ে নিতে হবে। খুব বেশি সময় কষাইনি, মানে একটু সময় কষিয়ে নিয়ে এবার কিন্তু ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি, কারণ আলুটা যেহেতু একটু বড় বড় করে কেটেছি সেই জন্য একটু আগেই দিয়ে দিচ্ছি মশলার ভেতরে। এবার ঢেকে ঢেকে খুব ভালো মতন এই মশলাটাকেও কষিয়ে নেব, আর একই সঙ্গে কিন্তু আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এতে করে মানে ঝোল দেওয়ার পর খুব একটা বেশি সময় ফোটাতে হবে না। তা দেখুন মানে ঢাকা দিয়ে বেশ অনেকটা সময় ধরে কিন্তু এই যে আমি কষিয়ে নিয়েছি, আর মাঝে মাঝে কিন্তু ঢাকাটা খুলে একটু নেড়ে দিয়েছিলাম। তো এখানে মশলাটা এবার লেগে যাচ্ছে, সেই কারণে কিন্তু ফুটন্ত গরম জল আমি দিয়ে দিচ্ছি, মানে ঝোলের জন্য আর কি। আপনারা চাইলে কিন্তু উষ্ণ গরম জলও দিতে পারেন, যেহেতু আমি ইন্ডাকশানে জল গরম করছি সেজন্য একবারে একদম ফুটন্ত গরম জলই দিয়ে দিয়েছি। তো ঝোলটা ফুটে উঠলে এই যে আমি লবণ দিয়ে এবারে ঢাকা দিয়ে কিছুটা সময় কিন্তু আলুটাকে সিদ্ধ হতে দেবো। তো এবারে ঢাকাটাই যে খুলে নিয়েছি, আর এবারে ভেজে রাখা মাছগুলো নাও দিয়ে দিলাম। মাছগুলো না দিয়ে এবার খুব মানে একটু নেড়ে চেড়ে দিয়ে এবার ঢাকা দিয়ে কিন্তু আবারও রান্না করে নেব।
আর কিন্তু ঢাকনাটা খোলার কোনো দরকার নেই, একদম তরকারি হয়ে যাবে, তারপর ঢাকাটা খুলে নেব। তাই যেখানে কিন্তু আমার তরকারি রান্না প্রায় হয়ে গিয়েছে, আলুগুলো না খুব সুন্দর গলে গিয়েছে আর ঝোলও কিন্তু অনেকটাই কমে এসছে। তাই এবার একটুখানি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর এইটুকুনা ঝোলই আমি রেখে দেবো। সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখানে কিন্তু আমার ফলি মাছের আলু দিয়ে পাতলা ঝোল রেডি হয়ে গেছে। তো এই যে আমি নামিয়ে নিয়েছি মাছের ঝোলটা, মাছের ঝোলের কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। এই গরমে কিন্তু এরকম আদা জিরে বাটাতে ঝোল বেশ ভালো লাগে, আমরা তো খুবই ভালো খাই। তাহলে চলুন এবার পরের রান্নাটা দেখিয়ে দিই। এই যে আলু উচ্ছের তরকারির জন্য কড়াইতে মানে তেল গরম করে এর ভেতরে একটুখানি রাঁধুনি আর একটু জিরে ফোড়ন দিয়ে তাতে কিন্তু মানে সরু সরু করে কেটে রাখা আলুটা দিয়ে দিয়েছি। আলুটাকে একটুখানি ভেজে নিয়েছি, তারপর কিন্তু কেটে রাখা উচ্ছেগুলো আমি দিয়ে দিয়েছি। এই যে উচ্ছে দিয়ে দিয়েছি। এবার উচ্ছে আর আলুটা বেশ মানে অনেকটা সময় ধরে কিন্তু একটু ভেজে নেব, যাতে করে মানে আলু উচ্ছেটা বেশ ভালো মতন ভাজা হয়ে যায়। মাঝে মাঝে খুব ভালো করে এরকম নেড়ে চেড়ে আলু আর উচ্ছেটাকে কিন্তু ভেজে নিতে হবে। এখানে দেখুন একটু ভাজা হয়ে গিয়েছে আর এইবারে কিন্তু একটুখানি হলুদ গুঁড়ো আমি দিয়ে দেবো। লবণ আর দিচ্ছি না, কারণ লবণ দিলে মানে অনেকটা জল গলবে, সেই জল গলার কারণে মানে ভাজাটা হবে না খুব ভালো, সেই জন্য গিয়ে লবণ আর দিচ্ছি না। হলুদ দিয়ে খুব ভালো করে এই যে আমি ভেজে নিয়েছি। আর এইবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো এখনও আমি গরম জলই দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এই তরকারিতে এখন ঠান্ডা জল দিতে পারেন। যেহেতু আমি মানে পাশেই গরম জল করছি সেই জন্য একবারে গরম জলই দিয়ে দিলাম। তো গরম জল দিয়ে দিয়েছি আর এইবারে দিয়ে দিচ্ছি কিন্তু পরিমাণ মতন লবণ। আর দিয়ে দিলাম ঝালের জন্য তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেরা বুঝে দেবেন। এবারে ঢাকা দিয়ে কিছুটা সময় যে রান্না করে নিয়েছি, এবার ঢাকনাটা খুলে কিন্তু ভেজে রাখা মাছ দুটো দিয়ে দিয়েছি। মাছ দিয়ে আবারও ঢাকা দিয়ে অনেকটা সময় কিন্তু ফুটিয়ে নেব, মানে যতক্ষণ আলু আর উচ্ছেটা খুব ভালো মতো সিদ্ধ না হয়ে যায়। এখানে দেখুন সমস্ত কিছু খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। তা এইবারে কিন্তু আলুটা একটু একটু করে গালিয়ে দিচ্ছি, যাতে করে মানে ঝোলটা একটু ঘন হয়ে যায়। তো এখানে আমার আলু উচ্ছের তরকারি প্রায় রেডি হয়ে গেছে। এখন শুধু নামানোর আগে একটুখানি জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো উপর থেকে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে এই আলু উচ্ছের তরকারিটা। তো আমরা কিন্তু আলু উচ্ছের তরকারি এইভাবেই রান্না করি, অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু আমরা অনেকটা এইভাবেই বেশি খাই। তো এখানে দেখুন আমার মাছের ঝোল মানে আলু উচ্ছের তরকারিটা হয়ে গেছে, আর এই যেখানে কিন্তু মাছের ঝোলও রেডি হয়ে গেছে। তো আজকে আমাদের দুপুরের লাঞ্চে ছিল এই মেনু, মানে আলু উচ্ছের তরকারি আর সঙ্গে ছিল ফলি মাছের ঝাল।
তো রান্না করতে করতে আমার অবস্থা এরকম, মানে এত গরম, গরমে পুরো ঘেমে জল হয়ে গেছি। তো এখন আগে গিয়ে স্নান করব, তারপর বাকি কাজ।
তো রান্নাঘর থেকে ঘরে এসে দেখি শিনু বসে বসে সব কটা লিচু কিন্তু খেয়ে নিয়েছে। এই যে দেখুন সব খেয়ে খেয়ে কিন্তু এই যে প্লাস্টিকের ভিতর রেখেছে আঠিয়ার খোসাগুলো না, এই যে এখানে শুয়ে শুয়ে ফোন দেখছে আর টুকটুক করে কিন্তু লিচুগুলো না খেয়ে নিয়েছে। শিনু লিচু খেতে বরাবরই খুব পছন্দ করে, সেই জন্য কিন্তু ওর বাবা মাঝে মাঝেই লিচু নিয়ে আসে, মানে ধরুন দু তিন দিন পর পরই লিচু নিয়ে আসে। তা আগের দিনে যে নিয়ে এসছে, আর এখন দেখুন আর এই দুটো মানে দুটো তিনটে লিচু হয়তো রয়েছে। তাই বললাম যে এই দুটো তিনটে কেন রেখেছো, এই দুটো খেয়ে নাও। তা অনেক সময় ধরে খাচ্ছে, তো এখন বলছে আর খাবো না, লিচু নাকি এখন টক লাগছে, সেই জন্য ওই দিন মানে ওই দুটো তিনটে আর খায়নি, ওটা আবার পরে খাবে। দেখেছেন কেমন লিচু ভালো খায়।
তো বন্ধুরা, আমার কিন্তু স্নান পুজো সব কিছু হয়ে গিয়েছে, আর এখন একটু বসে রয়েছি। আপনাদের দাদাভাই কিন্তু খেয়ে ডিউটি চলে গেছে, আর মানে আমার সমস্ত কাজ যেহেতু হয়ে গেছে, এখন শুধু খাওয়া দাওয়া। তাই স্নান করে পুজো করে একটু বসলাম এখন। এখন খাওয়া দাওয়া করে আবার শিনুকে ঘুম পাড়াতে হবে, মানে শিনুকে খাওয়াবো, আমি খাবো, তারপর শিনুকে ঘুম পাড়াবো। আর বিকালবেলায় মানে শিনুর আজকে প্রাইভেট আছে, তো বিকালবেলা আবার দেখা হচ্ছে। তো চলুন টাটা এখন।
তো একটুখানি বসে যেহেতু ছিলাম, তাই শিনু এই যে খেলাটা নিয়ে আসলো খেলার জন্য, বললো যে মা তুমি আমার সঙ্গে খেলা করো, তাই ওর সঙ্গে কিন্তু এই খেলাটা আমি খেলছিলাম। ছোটোবেলা অনেক কিন্তু এই খেলাটা খেলেছি, তা আজকে শিনুর সঙ্গে একটু খেললাম। তা একটা জিনিস বিশেষ দেখলাম যে মানে ও যদি হেরে যায় তাহলে একদম গড়িয়ে গড়িয়ে কান্না করবে, সব সময় গাড়ে ওকে জিতাতে হবে। একবার আমি জিতেছি তার জন্য কি কান্না, সেই জন্য মানে প্রতিবার খেলা হবে আর ওকে কিন্তু জিততে দিতে হবে। সেই জন্য আমি একটু উল্টোপাল্টা জায়গায় দাগ দিচ্ছিলাম যাতে করে ও জিতে যায়। এই দেখুন কত মানে সুন্দর করে কিন্তু এই ঘরটাও বানিয়ে নিল। আর এবারে আবারও কিন্তু আমি উল্টোপাল্টাভাবে দাগ দিচ্ছি যাতে করে ওই জিতে যায়। তারপর খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এইবারে বিকালে ঘুম থেকে উঠেছি আর শিনু রেডি হয়ে গিয়েছে পড়তে যাওয়ার জন্য। তা আজকে শিনু পরেছে একদম নতুন জুতো, নতুন জুতো পরে কিন্তু এই যে শিনু পড়তে যাচ্ছে। তা একই সঙ্গে কিন্তু আমিও রেডি হয়ে গেছি, কারণ আমি যেহেতু শিনুকে নিয়ে আজকে পড়তে যা মানে শিনুকে তো আমিই প্রতিদিন নিয়ে যাই, তো সেই জন্য রেডি হয়ে গেছি। তা চলুন এবারে যাওয়া যাক পড়তে। আর আজকে না আপনাদের দাদাভাই যাবে না, আমাকেই নিয়ে যেতে হবে শিনুকে।
তো আমরা কিন্তু এই যে এখন বেরিয়ে পড়েছি পড়তে যাওয়ার জন্য। তা আজকে আপনাদের দাদা ভাই আসবে না, আমরা হেঁটে হেঁটেই যাব, কারণ আপনাদের দাদা ভাই গিয়েছে কলকাতা, সেই জন্য আজকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তা চলুন সামনের দিকে দেখাবো, কারণ আমরা যাবো নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে, সবটাই দেখাবো। মানে নদীর পাড় দিয়ে হেঁটে যেতে না বিকালে ভীষণ ভালো লাগে। তো চলুন। পড়তে যাওয়ার সময় না এই গাছের থেকে বেশ কি একটা ফল তুলছে। এইটা হচ্ছে কি ঝাউ গাছ, কিন্তু এই ঝাউ গাছে না কি সুন্দর সুন্দর দেখুন ফল হয়েছে ছোট্ট ছোট্ট। এইগুলো নাই শিনু তুলছে ওর বান্ধবী আরাধ্যাকে দেবে বলে। এই দেখুন কত হয়েছে না, দেখে মনে হচ্ছে না যে সিমেন্টের ছোট ছোট দানা মতন হয় সেগুলো না পড়েছে, আসলে কিন্তু এগুলো না একটা ফল। এই দেখুন, ঠিক আছে, এটা হচ্ছে ঝাউ গাছে যে ফল হয় সেই ফলটা হয়তো। শিনু এদিকে।
তো এই যে আমরা রাস্তার পাশ দিয়ে এখন হেঁটে যাচ্ছি, একটু সময় রাস্তার পাশে হেঁটে যাওয়ার পর তারপরে কিন্তু নদীর পাড়ে চলে আসবো, মানে নদীর পাড় দিয়ে যেতে হবে। ম্যামদের বাড়ি না অন্য মানে এই রাস্তার উপর দিয়ে চলে যাওয়া যায়, তো আমরা সেখান দিয়ে আর যাচ্ছি না, আমরা একটুখানি ভেতর দিয়ে ঘুরে যাচ্ছি যাতে করে মানে নদীর পাড় দিয়ে যেতে পারি। আর এই রাস্তায় কোনো রকম গাড়ি ঘোড়া নেই, তো সেই জন্য মানে এখান দিয়ে যেতেই বেশি সুবিধা মনে হয় আমার, সেই জন্য এখান দিয়েই যাচ্ছি। আপনাদের দাদাভাই যখন যায় গাড়িতে করে তখন কিন্তু রাস্তা দিয়ে যায়, তা আমি যেহেতু হেঁটে যাচ্ছি সেই জন্য মানে এই রাস্তা দিয়ে গেলে পরে সুবিধা হয়। তা আজকে দেখুন কত সুন্দর মানে এই নদীর পাড়ের ওয়েদারটা না সবসময় খুব ভালো থাকে। এখন দেখেছেন পড়ন্ত বেলায় সূর্যটা কি সুন্দর লাগছে।
আর এখানে খুব সুন্দর হাওয়া থাকার কারণে এখানে কিন্তু প্রচুর মানুষ বিকালে বসে থাকে। মানে আমি যখন এরকম করে পড়তে যাই তখনও দেখি এখানে অনেক মানুষ কিন্তু বসে রয়েছে। তা শিনু এই যে হেঁটে হেঁটে যাচ্ছে এখন, আর হাঁটতে হাঁটতে না ওর পায়ে একটু ফোসকা পড়ে যাচ্ছে, যেহেতু আজকে নতুন জুতো পরে এসছে সেই জন্য মানে ওর হাঁটতে একটু ব্যথা লাগছিল, সেই জন্য কিন্তু আমরা একদম ধীরে ধীরে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তাই এই রাস্তা ধরে সোজা হেঁটে গেলেই কিন্তু ম্যামেদের বাড়ি, মানে খুব একটা সময় আর কি লাগে না। বিকালবেলা এরকম নদীর পাড়তে হেঁটে আসতে মানে বেশ ভালোই লাগে। তাই এই যে আমরা ম্যামেদের বাড়িতে কিন্তু চলে এসেছি, একটুখানি হেঁটে গেলেই ম্যামের বাড়ি। তা চলুন এবার শিনুকে এখানে পড়তে দিয়ে একটু সময় এখানে বসে থাকতে হবে, কারণ বসে থাকবো আজকে নদীর পাড়ে যাব না, এখানেই বসবো। তা শিনুর পড়া হয়ে যেতে এই যে আমরা বাড়ির দিকে চলে এসেছি। আর আগেই বলেছি যে শিনুর পায়ে একটু ফোসকা পড়েছে, সেই কারণে কিন্তু ও আর এই জুতোটা পরবে না। তাই এই যে হাতে করে এখন আমরা বাড়িতে চলে এসেছি। তাই এই যে মানে বাড়িতে আসতে আসতে আপনাদের দেখালাম, এখন কিন্তু রাত অনেকটাই হয়ে গেছে। তো মানে সবার প্রথম বাড়িতে এসে আমার প্রধান কাজ থাকে রান্না করা। যেহেতু রাত অনেকটাই হয়ে যায়, যেমন আস্তে আস্তে ধরুন আটটা দশ পনেরো পরে মানে বেজে যায় আর কি, সেই জন্য মানে এসেই কিন্তু চলে এসেছি রান্নাঘরে। তো আজ আমরা বিরিয়ানি কিনে এনেছি, কারণ অনেক দিন পর কিন্তু আমরা বিরিয়ানি আজকে কেনা বিরিয়ানি খাবো। একদম পুরোটা কেনা বলবো না, দু প্যাকেট কিনে নিয়ে এসেছি আর এক প্যাকেট আপনাদের দাদাভাইকে আগের দিন রাতে ডিনারের জন্য অফিস থেকে দিয়েছিল। তা সেদিন আর খাইনি, আজকে আমরা খাবো। মানে সবকটা একসঙ্গে গরম করেছি। আজকে যে দু প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম সেই দু প্যাকেট আর আগের দিনের এক প্যাকেট দিয়ে গরম করে নিয়েছি। আর তারপরে যে শিনুর ছোট্ট থালায় কিন্তু শিনুর জন্য নিয়ে এসেছি। তো এখন শিনুকে খাওয়াবো, তারপর আমরা খাবো।
হ্যালো বন্ধুরা, এখন ওই রাত নটা মতন বাজে। তাই এখন আমি এই যে শিনুকে খাইয়ে দিচ্ছি, কারণ মানে আপনাদের দাদাভাই এখনও ডিউটি থেকে আসেনি, তাই ভাবলাম যে ওকে আগে খাইয়ে দিই, তারপর ও আসলে আমরা দুজন একসঙ্গে খেয়ে নেবো। আর ওর খেতে যেহেতু অনেকটা সময় লাগে সেই জন্য না বিরক্ত হয়ে যায়, সেই জন্য আগে মানে ওকে খাইয়ে নিই, তারপর আমরা খাবো। তাই যে ওকে এখন খাওয়াচ্ছি। তো আমি তো আগেই বলেছি যে আজকে আমরা বিরিয়ানি খাচ্ছি মানে এখন ডিনারে। তা তাহলে চলুন আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি, আর আবারও দেখা হবে কালকে। তো আজকের মতন গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কিন্তু অন্য একটা ভিডিও। ও আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে কিন্তু ভিডিও লাইক কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড নাইট বলো।
Good night.